আসসালামু আলাইকুম ওয়ারহমতুল্লাহি ওয়াবারাকাতুহু। আলহামদুলিল্লাহি রব্বিল আলামিন, ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রসুলিহিল করিম। আপনি কি জানেন, রিজিকের জন্য দিনরাত হন্যে হয়ে ছোটা আর দুশ্চিন্তায় কপাল কুচকানো নয়, বরং আপনার প্রতিদিনের ছোট্ট তিনটি অভ্যাস আপনার দরজায় রিজিকের এমন প্লাবন বইয়ে দিতে পারে যা আপনি কল্পনাও করতে পারেননি। বর্তমান বিশ্ব যখন মুদ্রাস্ফীতি আর অভাবের ভয়ে কাঁপছে, ঠিক তখন আধুনিক মনোবিজ্ঞান আর অর্থনীতি এমন কিছু সাকসেস কোড খুঁজে পেয়েছে যা নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আজ থেকে চোদ্দশো বছর আগেই আমাদের হাতে ধরিয়ে দিয়ে গেছেন। আপনি কি সেই তিনটি অলৌকিক আমল সম্পর্কে জানতে চান যা আপনার পকেটে বরকত আর হৃদয়ে প্রশান্তি ফিরিয়ে আনবে? তবে আজকের এই বিশেষ গবেষণামূলক ভিডিওটি আপনার জীবনের শ্রেষ্ঠ বিনিয়োগ হতে যাচ্ছে। শেষ পর্যন্ত আমাদের সাথেই থাকুন। এক, রিজিকের ভুল ধারণা বনাম আধুনিক বাস্তবতা। আমরা বর্তমান দু হাজার ছাব্বিশ সালের এই তীব্র প্রতিযোগিতামূলক যুগে বাস করছি, যেখানে রিজিক মানেই আমরা বুঝি কারি কারি টাকা বা ব্যাংক ব্যালেন্স। কিন্তু আপনি কি জানেন, রিজিক কেবল অর্থের নাম নয়? আপনার সুস্বাস্থ্য একটি রিজিক, আপনার রাতের সুনিদ্রা একটি রিজিক, আপনার নেককার সন্তান একটি রিজিক, এমনকি আপনার বিপদের সময় একজন বিশ্বস্ত বন্ধুর সান্নিধ্য মহান আল্লাহর পক্ষ থেকে আসা এক মহান রিজিক। আজকের এই যান্ত্রিক পৃথিবীতে মানুষ রিজিক অর্জনের জন্য তার স্বাস্থ্য বিসর্জন দিচ্ছে, পরিবারকে সময় দিতে পারছে না, এমনকি নিজের নৈতিকতাকেও বিক্রি করে দিচ্ছে। কিন্তু আধুনিক পজিটিভ সাইকোলজি বলছে, যারা কেবল টাকার পেছনে অন্ধের মতো ছোটে, তারা একসময় বার্নআউট বা মানসিক অবসাদের শিকার হয়। পক্ষান্তরে ইসলাম আমাদের শেখায়, রিজিক বাড়ে আধ্যাত্মিক সংযোগের মাধ্যমে। নবী মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এবং সাহাবায়ে কিরাম রাদিয়াল্লাহু আনহুমরা অভাবের যুগেও যেভাবে রাজকীয় প্রশান্তিতে ছিলেন, তার রহস্য লুকিয়ে আছে এমন তিনটি আমলে যা আজ আধুনিক ল্যাবরেটরিতে প্রমাণিত। দুই, প্রথম আমল, ইস্তিগফার বা ক্ষমা প্রার্থনার বিজ্ঞান, Istighfar and the clearing of mind. রিযিক বৃদ্ধির সবচেয়ে শক্তিশালী এবং প্রথম চাবিকাঠি হল ইস্তিগফার। আমরা মনে করি ইস্তিগফার কেবল গুনাহ মাফের জন্য, কিন্তু কুরআন আমাদের বলছে এটি সম্পদ বৃদ্ধির প্রধান মাধ্যম। কোরআনের অমোঘ ঘোষণা, হজরত নূহ আলাইহিসসালাম তার কওমকে বলেছিলেন, যা আল্লাহ তাআলা সূরা নূহে উল্লেখ করেছেন, অতঃপর আমি বলেছি, তোমরা তোমাদের রবের কাছে ক্ষমা প্রার্থনা করো, ইস্তেগফার করো, নিশ্চয়ই তিনি অত্যন্ত ক্ষমাশীল। তিনি তোমাদের উপর অজস্র ধারায় বৃষ্টি বর্ষণ করবেন এবং তোমাদের ধন সম্পদ ও সন্তান সন্ততি দিয়ে সমৃদ্ধ করবেন এবং তোমাদের জন্য উদ্যান ও নহরসমূহ সৃষ্টি করে দেবেন। সূরা নূহ আয়াত দশ থেকে বারো। সুবহানাল্লাহ, এখানে স্পষ্টভাবে ধন সম্পদ বৃদ্ধির কথা বলা হয়েছে।
আধুনিক বিজ্ঞান ও মনোবিজ্ঞানের ব্যাখ্যা। কেন ইস্তেগফার রিজিক বাড়ায়? আধুনিক মনোবিজ্ঞানীরা যেমন ডক্টর রবার্ট এন রাইট, যিনি ক্ষমা বা ফরগিভনেস নিয়ে গবেষণা করেছেন, বলছেন মানুষের যখন অবচেতন মনে কোনো অপরাধবোধ বা সাবকনশাস গিল্ট থাকে, তখন তার মস্তিষ্কের প্রিফ্রন্টাল কর্টেক্স, যা সিদ্ধান্ত গ্রহণ ও পরিকল্পনা নিয়ন্ত্রণ করে, সঠিকভাবে কাজ করতে পারে না। মানসিক জট খোলা। ইস্তিগফার হল আত্মার ডক্সিনেশন বা বিশোধন। যখন একজন মানুষ আল্লাহর কাছে ক্ষমা চায়, তখন তার মনের উপর থেকে দুশ্চিন্তা ও অপরাধ বোধের পাহাড় নেমে যায়। কর্টিসল লেভেল কমানো। বিজ্ঞান বলছে, নিয়মিত অনুশোচনা ও ক্ষমা প্রার্থনা শরীরের কর্টিসল বা স্ট্রেস হরমোন কমিয়ে দেয়। এর ফলে মানুষের সৃজনশীলতা বা ক্রিয়েটিভিটি বাড়ে। একজন শান্ত মস্তিষ্কের মানুষ ব্যবসা বা কর্মক্ষেত্রে যে সঠিক সিদ্ধান্ত নিতে পারেন, একজন দুশ্চিন্তাগ্রস্ত মানুষ তা পারেন না। আর এই সঠিক সিদ্ধান্তই মূলত রিজিকের নতুন দুয়ার খুলে দেয়। নবী মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম প্রতিদিন একশো বারের বেশি ইস্তেগফার করতেন। সাহাবায়ে কিরাম রাদিয়াল্লাহু আনহুমরা যখনই অভাবের সম্মুখীন হতেন, তারা বেশি বেশি ইস্তেগফার শুরু করতেন। হজরত হাসান বাসরি রহমতুল্লাহ আলাইহির কাছে এক ব্যক্তি অভাবের অভিযোগ করলে তিনি তাকে ইস্তেগফার করতে বলেছিলেন। প্রিয় ভাই ও বোনেরা, আপনাকে একটা প্রশ্ন করি, অবশ্যই কমেন্ট উত্তর দিবেন। আপনারা কি কখনো অনুভব করেছেন যে অনেক উপার্জনের পরেও মাস শেষে পকেটে বরকত থাকছে না? আপনার কি মনে হয় রিজিক বা অভাব দূর করার জন্য কেবল হাড় ভাঙা পরিশ্রমই যথেষ্ট, নাকি এর পেছনে আল্লাহর পক্ষ থেকে আসা বারাকা বা বরকতের একটি বড় ভূমিকা রয়েছে? আপনার মূল্যবান মতামত কমেন্ট বক্সে জানান।
প্রিয় দর্শক, রিজিক বা অন্য কোনো সামাজিক সমস্যা নিয়ে আপনার কি ইসলামের কোনো বিশেষ বিষয় প্রশ্ন জাগে, অথবা এমন কোনো বিষয় যা নিয়ে আপনি বিজ্ঞান ও ইসলামের মেলবন্ধনে বিস্তারিত জানতে চান? যদি তাই হয়, তবে নির্দ্বিধায় কমেন্ট করবেন। আমরা গবেষণালব্ধ তথ্য ও সঠিক রেফারেন্স সহ আপনাদের সেই বিষয়ে জানাতে সর্বোচ্চ চেষ্টা করব ইনশাআল্লাহ। তিন, সাহাবায়ে কেরাম রাদিয়াল্লাহু আনহুমদের জীবনে ইস্তেগফারের প্রভাব। সাহাবায়ে কেরাম রাদিয়াল্লাহু আনহুমরা রিজিককে স্রেফ একটি অর্থনৈতিক বিষয় হিসেবে দেখতেন না, তারা একে দেখতেন আল্লাহর সাথে সম্পর্কের আয়না হিসেবে। হজরত আবদুল্লাহ ইবন আব্বাস রাদিয়াল্লাহু আনহু থেকে বর্ণিত নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে ব্যক্তি নিয়মিত ইস্তেগফার করবে, আল্লাহ তাকে প্রতিটি সংকট থেকে উত্তরণের পথ বের করে দেবেন, তার প্রতিটি দুশ্চিন্তা দূর করে দেবেন এবং তাকে এমন উৎস থেকে রিজিক দেবেন যা সে কল্পনাও করতে পারবে না। সুনান আবু দাউদ, হাদিস নম্বর এক হাজার পাঁচশো আঠারো, ইবন মাজা, হাদিস নম্বর তিন হাজার আটশো উনিশ।
এই অকল্পনীয় উৎস থেকে রিজিক পাওয়ার ঘটনা সাহাবিদের জীবনে ভুরি ভুরি। হজরত আবু বক্কর সিদ্দিক রাদিয়াল্লাহু আনহু এবং হজরত উমর ইবনুল খাত্তাব রাদিয়াল্লাহু আনহুর মতো মহান সাহাবিরা যখনই প্রশাসনিক বা অর্থনৈতিক সংকটে পড়তেন, তারা অধিক পরিমাণে ইস্তিগফারে মশগুল হতেন। তারা বিশ্বাস করতেন, রিজিকের চাবি পরিশ্রমের চেয়ে বেশি রিজিক দাতার হাতে রয়েছে। বর্তমান দু হাজার ছাব্বিশ সালের এই দ্রব্যমূল্যের ঊর্ধ্বগতির বাজারে আমাদের সবচেয়ে বড় হাতিয়ার হওয়া উচিত এই ইস্তেগফার। এটি আপনার হারানো বরকতকে ফিরিয়ে আনবে ইনশাআল্লাহ। আমরা দ্বিতীয় ও তৃতীয় আমল, অর্থাৎ আত্মীয়তার বন্ধন রক্ষা এবং তাকওয়া ও তাওয়াক্কুলের বৈজ্ঞানিক ও আধ্যাত্মিক দিক নিয়ে আলোচনা করব। আমরা প্রথম আমল হিসেবে ইস্তিগফার বা ক্ষমা প্রার্থনার অলৌকিক শক্তি নিয়ে আলোচনা করেছি। এখন আমরা প্রবেশ করব দ্বিতীয় আমলটির গভীরে, যা আধুনিক সমাজবিজ্ঞানের দৃষ্টিতেও সফলতার অন্যতম প্রধান শর্ত। চার, দ্বিতীয় আমল, আত্মীয়তার বন্ধন রক্ষা, সিলাত উর রহিম and the science of social capital. আপনি কি জানেন, আপনার রিজিক বৃদ্ধির সাথে আপনার খালা, ফুফু, ভাই বা বোনের সাথে আপনার এক গভীর সংযোগ রয়েছে? নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এমন এক সময় এই আমলটির কথা বলেছিলেন যখন আরব সমাজে গোষ্ঠীগত সংঘাত চরমে ছিল। হাদিসের অমোঘ ঘোষণা। হজরত আনাস ইবন মালিক রাদিয়াল্লাহু আনহু থেকে বর্ণিত, নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে ব্যক্তি চায় যে তার রিজিক বৃদ্ধি পাক এবং তার আয়ু দীর্ঘ হোক, সে যেন তার আত্মীয়তার বন্ধন অক্ষুণ্ণ রাখে। সহি বুখারি, হাদিস নম্বর দু হাজার সাতষট্টি, সহি মুসলিম, হাদিস নম্বর দু হাজার পাঁচশো সাতান্ন। লক্ষ্য করুন, এখানে রিজিক বৃদ্ধি এবং দীর্ঘায়ু দুটি বিষয়ের গ্যারান্টি দেওয়া হয়েছে। আধুনিক বিজ্ঞান ও সোশ্যাল ক্যাপিটাল থিওরি। বিখ্যাত হার্ভার্ড ইউনিভার্সিটি গত আশি বছর ধরে মানুষের সুখী ও সফল জীবন নিয়ে একটি গবেষণা চালাচ্ছে, যা Harvard Study of Adult Development নামে পরিচিত। এই গবেষণার পরিচালক ডক্টর রবার্ট ওয়াল্ডিঙ্গার বলেছেন, আমাদের দীর্ঘ ও সুস্থ জীবনের জন্য সবচেয়ে বড় ফ্যাক্টর হল আমাদের সম্পর্কের গভীরতা, কোয়ালিটি অফ রিলেশনশিপস। নেটওয়ার্কিং ও রিজিক। আধুনিক অর্থনীতিতে সোশ্যাল ক্যাপিটাল বা সামাজিক পুঁজি একটি বড় বিষয়। যখন আপনি আত্মীয়দের সাথে সুসম্পর্ক রাখেন, তখন আপনার একটি শক্তিশালী সাপোর্ট সিস্টেম তৈরি হয়। আপনার ব্যবসায়িক বা পেশাগত জীবনে নতুন নতুন সুযোগ তৈরি হয় এই নেটওয়ার্কের মাধ্যমে। মানসিক প্রশান্তি। বিজ্ঞান বলছে, যখন মানুষ তার পরিবারের সাথে ভালো সময় কাটায়, তখন তার শরীরে অক্সিটোসিন হরমোন নিঃসৃত হয়। এটি মানুষের বিষণ্নতা দূর করে এবং তাকে কর্মঠ করে তোলে। একজন হাসি খুশি ও সুসম্পর্ক বজায় রাখা মানুষের রিজিক উপার্জনের ক্ষমতা একজন নিঃসঙ্গ মানুষের চেয়ে অনেক বেশি।
সাহাবিদের দৃষ্টান্ত। সাহাবায়ে কেরাম রাদিয়াল্লাহু আনহুমরা অভাবের মধ্যেও আত্মীয়দের হক আদায় করতেন। হজরত আব্দুর রহমান বিন আউফ রাদিয়াল্লাহু আনহু যখন মদিনায় হিজরত করলেন, তার হাতে কিছুই ছিল না, কিন্তু তার ভ্রাতৃত্ববোধ এবং আত্মীয়তার বন্ধনের প্রতি গুরুত্ব দেওয়ার ফলে আল্লাহ তাআলা তাকে আরবের শ্রেষ্ঠ ধনকুবের বানিয়ে দিয়েছিলেন। তিনি বলতেন, আমি যদি কোনো পাথরও স্পর্শ করি, তবে আমার মনে হয় তার নিচে সোনা পাব। এই বরকত এসেছিল নবী মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুন্নাহ পালনের মাধ্যমে। বর্তমান পরিস্থিতির সাথে আত্মীয়তার বন্ধন রক্ষা। দু হাজার ছাব্বিশ সালের এই যান্ত্রিক যুগে আমরা আত্মীয়দের সাথে সম্পর্ক রাখি কেবল প্রয়োজনে। আমরা ব্যস্ততার অজুহাত দিয়ে রক্তের সম্পর্কগুলো ছিন্ন করছি, অথচ এই বিচ্ছিন্নতাই আমাদের রিজিক থেকে বরকত কেড়ে নিচ্ছে। নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সতর্ক করেছেন যে আত্মীয়তার বন্ধন ছিন্নকারী জান্নাতে প্রবেশ করবে না। সহি বুখারি। আমরা যদি আজ আমাদের রিজিক বাড়াতে চাই, তবে আমাদের উচিত অন্তত একটি ফোন কল বা বার্তার মাধ্যমে আমাদের আত্মীয়দের খোঁজ নেওয়া, তাদের বিপদে পাশে দাঁড়ানো। আপনি যখন আপনার কোনো অভাবী আত্মীয়কে সাহায্য করবেন, আল্লাহ তখন আপনার রিজিকের দায়িত্ব গ্রহণ করবেন। এটি হল ইসলামের সবচেয়ে শক্তিশালী অর্থনৈতিক নিরাপত্তা বলয়। পরবর্তী এবং চূড়ান্ত অংশে আমরা তৃতীয় আমল অর্থাৎ তাকওয়া ও তাওয়াক্কুল নিয়ে আলোচনা করব এবং জানব কিভাবে আল্লাহর উপর ভরসা করলে রিজিক পাখিদের মতো আপনার কাছে ছুটে আসবে।
আমরা অভাব দূর করার এবং রিযিক বাড়ানোর দুটি আমল, ইস্তিগফার এবং আত্মীয়তার বন্ধন রক্ষা নিয়ে বিস্তারিত জেনেছি। এখন আমরা আলোচনা করব তৃতীয় এবং সবচেয়ে চূড়ান্ত আমলটি নিয়ে, যা আপনার পুরো জীবন দর্শন বদলে দেবে। ছয়, তৃতীয় আমল, তাকওয়া এবং তাওয়াক্কুল, the science of trust and mindset. রিযিক বৃদ্ধির চূড়ান্ত রহস্যটি লুকিয়ে আছে সূরা আত-তালাকের একটি কালজয়ী আয়াতে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই আয়াতে এমন এক গ্যারান্টি দিয়েছেন যা পৃথিবীর কোনো ব্যাংক বা বীমা কোম্পানি দিতে পারবে না। কুরআনের সেই অলৌকিক আয়াত, আল্লাহ তাআলা ইরশাদ করেছেন, আর যে ব্যক্তি আল্লাহকে ভয় করবে, অর্থাৎ তাকওয়া অবলম্বন করবে, আল্লাহ তার জন্যে বের হওয়ার কোনো পথ তৈরি করে দেবেন এবং তাকে এমন উৎস থেকে রিজিক দান করবেন যা সে কল্পনাও করতে পারবে না। আর যে ব্যক্তি আল্লাহর ওপর ভরসা করবে, অর্থাৎ তাওয়াক্কুল করবে, আল্লাহই তার জন্যে যথেষ্ট হবেন। surah at talaq আয়াত দুই তিন। বৈজ্ঞানিক ব্যাখ্যা ও প্রবাবিলিটি থিওরি।
তাকওয়া মানে হল আল্লাহর সচেতন ভয় এবং সঠিক পথে চলা। আধুনিক ম্যানেজমেন্ট সায়েন্সে এথিক্যাল লিডারশিপ নিয়ে অনেক কথা বলা হচ্ছে। সিদ্ধান্ত গ্রহণের দক্ষতা। যারা তাকওয়া অবলম্বন করে, তারা হারাম বা ঝুঁকিপূর্ণ কাজ থেকে দূরে থাকে। এর ফলে তাদের ব্যবসায়িক বা কেরিয়ার সংক্রান্ত ঝুঁকি কমে যায়। তাওয়াক্কুল বনাম সাইকোলজি। তাওয়াক্কুল মানে হাত পা গুটিয়ে বসে থাকা নয়, বরং সর্বোচ্চ চেষ্টা করার পর ফলাফল আল্লাহর ওপর ছেড়ে দেওয়া। আধুনিক পজিটিভ সাইকোলজি বলছে, যখন কোনো মানুষ ফলাফল নিয়ে দুশ্চিন্তা করা ছেড়ে দেয়, surrender to a higher power, তখন তার মনোযোগের ক্ষমতা বা ফোকাস বহুগুণ বেড়ে যায়। এর ফলে সে তার কাজে সর্বোচ্চ দক্ষতা দেখাতে পারে, যা সরাসরি রিজিক বৃদ্ধিতে সহায়তা করে। পাখিদের রিজিকের বিজ্ঞান। নবী মোহাম্মদ সাল্লাল্লাহু আলহি ওয়াসাল্লাম একটি চমৎকার উদাহরণ দিয়েছেন। তিনি বলেছেন, তোমরা যদি আল্লাহর ওপর সঠিক পন্থায় তাওয়াক্কুল করতে, তবে তিনি তোমাদের তেমনভাবে রিজিক দিতেন যেমনটি পাখিদের দিয়ে থাকেন, যারা সকালে খালি পেটে বের হয় এবং সন্ধ্যায় ভরা পেটে ফিরে আসে। সুনানে তিরমিজি, হাদিস নম্বর তেইশশো চুয়াল্লিশ। বিজ্ঞানীরা লক্ষ্য করেছেন, পাখিরা কখনো আগামীকালের রিজিক নিয়ে দুশ্চিন্তা করে না। তাদের এই দুশ্চিন্তামুক্ত মস্তিষ্ক তাদের শিকার বা রিজিক খুঁজে পেতে সাহায্য করে। মানুষের ক্ষেত্রেও তাই। আপনি যখন আল্লাহর ওপর পূর্ণ ভরসা করবেন, আপনার মস্তিষ্ক তখন অভাবের ভয় থেকে মুক্ত হয়ে প্রাচুর্যের মানসিকতা গ্রহণ করবে। Abundance mindset. বর্তমান প্রেক্ষাপটে রিজিক বৃদ্ধির উপায়, সারসংক্ষেপ ও সমাপনী। আমরা এই দীর্ঘ গবেষণামূলক আলোচনায় যা কিছু শিখলাম তা যদি সংক্ষেপে দেখি, রিজিক বাড়ানো কেবল কোনো গাণিতিক হিসাব নয়, এটি একটি আধ্যাত্মিক ও মানসিক প্রক্রিয়া। এক, ইস্তিগফার করুন। প্রতিদিন সকালে ও সন্ধ্যায় অন্তত একশো বার ইস্তিগফার করুন। এটি আপনার মনের জট খুলে দেবে এবং আল্লাহর রহমত আকর্ষণ করবে। দুই, আত্মীয়দের সাথে সম্পর্ক রাখুন। অন্তত সপ্তাহে একদিন আপনার আত্মীয়দের সাথে যোগাযোগ করুন, তাদের বিপদে সাহায্য করুন। নবী মোহাম্মদ সাল্লাল্লাহু আলহি ওয়াসাল্লাম এবং সাহাবায়ে কেরাম রাদিয়াল্লাহু আনহুমরা এভাবেই বরকত অর্জন করতেন। তিন, চেষ্টা ও ভরসা। আপনার সর্বোচ্চ মেধা দিয়ে পরিশ্রম করুন এবং বাকিটা আল্লাহর উপর ছেড়ে দিন। হারামের পথে এক টাকাও উপার্জন করবেন না, কারণ হারাম টাকা বরকত কেড়ে নেয়। চূড়ান্ত মোটিভেশন। প্রিয় ভাই ও বোনেরা, টাকা আপনার রিজিক নয়, টাকা কেবল রিজিক অর্জনের একটি মাধ্যম। আপনার প্রকৃত রিজিক হল আপনার মনের শান্তি। দু হাজার ছাব্বিশ সালের এই কঠিন সময় আপনি যদি নবী মোহাম্মদ সাল্লাল্লাহু আলহি ওয়াসাল্লামের এই তিনটি আমলকে আঁকড়ে ধরেন, তবে আপনি অভাবের সময়ও মুচকি হাসতে পারবেন। আপনার ঘরে হয়তো বিলাসিতা থাকবে না, কিন্তু জান্নাতি প্রশান্তি থাকবে।
সাহাবায়ে কেরাম রাদিয়াল্লাহু আনহুমরা পেটে পাথর বেঁধেও বিশ্ব জয় করেছিলেন, কারণ তাদের সাথে রিজিক দাতার গভীর সম্পর্ক ছিল। আজকের এই আলোচনা শোনার পর আপনার কি মনে হয়, আমরা টাকার পেছনে ছুটতে গিয়ে আমাদের প্রকৃত রিজিক দাতার সাথে দূরত্ব তৈরি করে ফেলছি? আপনি কি কাল থেকে এই তিনটি আমল আপনার জীবনে শুরু করতে রাজি আছেন? আপনার সংকল্প কমেন্টে জানান। আপনার একটি সিদ্ধান্ত আপনার পরবর্তী প্রজন্মের রিজিক ও ভাগ্যের মোড় ঘুরিয়ে দিতে পারে। মহান আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের রিজিকের সমস্ত অভাব দূর করে দিন, আমাদের উপার্জনে বরকত দিন এবং আমাদের অন্তরগুলোকে তাওয়াক্কুল ও তাকওয়ার নূর দিয়ে ভরে দিন। নবী মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এবং সাহাবায়ে কেরাম রাদিয়াল্লাহু আনহুমদের সাথে আমাদের জান্নাতে একত্রিত হওয়ার তৌফিক দান করুন। আমিন। ভিডিওটি ভালো লাগলে এবং আপনার মনে হলে এটি অন্যের উপকারে আসবে, তবে অবশ্যই শেয়ার করবেন। আপনাদের সাপোর্টই আমাদের এই ধরনের তথ্যবহুল কাজ চালিয়ে যেতে সাহায্য করে। দেখা হবে পরবর্তী ভিডিওতে। আসসালামু আলাইকুম ওয়ারহমাতুল্লাহি ওয়াবারাকাতুহু।